সর্ব সবচেয়ে বেশি সম্মানিত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের কথা আগে বলেছেন, কথা বুঝছেন না? এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সরাসরি জমিনের মধ্যে পাঠান নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সরাসরি কি জমিনের মধ্যে অবতরণ করেছিলেন নাকি? জমিনের মধ্যে পাঠান নাই, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। কেন? কারণ মুফাসসির কিরাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাই, হাজার ইবনে আসকালান রাহমাতুল্লাহ আলাই, অনেক মুফাসসির কিরাম তারা বলেছেন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর জান্নাতের মধ্যে এজন্য রেখেছেন যেন তিনি জান্নাতের নাজ নেয়ামত দেখে তার জন্য ইবাদত করার যে আগ্রহ সেটা সৃষ্টি হয়। বলেন সুবহানাল্লাহ। এখন তো শয়তানের একটা রাগ আছে না নাই? শয়তান বলে আমি এই আদমের কারণে বঞ্চিত হলাম, আমার সর্দারি নষ্ট হলো, বাদশাহী নষ্ট হলো। এখন আদম আদম জান্নাতের মধ্যে খুব সুখ শান্তি সহকারে বসবাস করছে, এটা তো মেনে নেওয়া যায় না। দেখি কোনো উপায় অবলম্বন করে আদমকে পদস্খলন ঘটানো যায় কিনা। এখন তার চেষ্টা আসে না নাই? কথা বলেন মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রেখে দিলেন। জান্নাতের মধ্যে রেখে দেওয়ার পর জান্নাতের সব নাজ নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন তাকে ভোগ করার ভোগ করার সুযোগ করে দিলেন। মানুষ যতই আনন্দ মধ্যে থাকুক না কেন, যতই সুখ শান্তির মধ্যে থাকুক না কেন, সাথে যদি একজন সঙ্গী না থাকে কষ্ট আছে না নাই? কথা বলেন। একজন সঙ্গিনী যদি না থাকে যতই আনন্দ হোক কেমন যেন একটা অপূর্ণতাই থাকে, ঠিক কিনা? সেটাই আদম আলাইহিস সালামের মধ্যে দেখা দিয়েছিল। এজন্য কোন একদিন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, ঠিক ঘুমের অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ও ফেরেশতারা, আদমের বাম পাশের পাঁজরের হাড্ডি বের করে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করব। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাশের পাঁজরের হাড্ডি দ্বারা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এবার হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে বানালেন, গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মহিলারা আসবে, যত নারীগণ আসবে, সব মহিলার নারীর সব সৌন্দর্য যদি এক পাল্লায় রাখা হয়, আর হাওয়া আলাইহিস সালামের সৌন্দর্য যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে হাওয়া আলাইহিস সালামের সৌন্দর্য বেশি হবে। বলেন সুবহানাল্লাহ।
এত সৌন্দর্য ছিল, এত রূপবতী ছিল, গুণবতী ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে তিনি পাশে দেখলেন এত সুন্দর একজন রূপবতী, পূর্ণ গুণবতী, সুন্দর সৌন্দর্যময়, এত সুন্দর একজন নারী আমার পাশে বসে আছে। এ অবস্থা দেখে তিনি তো আর আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এখন তিনি স্পর্শ করবেন, তখন আল্লাহ বলেন, আদম তুমি থামো। এভাবে চাইলেও তো ধরা যায় না, ঠিক কিনা বলেন? সুন্দর সুন্দর নারী দেখলেই কি তাকানো যায়, ধরা যায়? নিয়ম কানুন আছে না নাই? কথা বলেন, ঠিক কিনা কথা বলেন? নিয়ম কানুন আছে। আল্লাহ তাআলা বলেন, আদম থাকো, উসকুতুল আন, তুমি থামো, অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম তুমি মোহরানা আদায়ের মাধ্যমে আগে মোহরানা আদায় করো, তারপর তোমার বিবিকে তুমি হালাল করো। এর আগে তোমার বিবি কোনোভাবেই তোমার জন্য পরিপূর্ণভাবে হালাল হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমান প্রিয় ভাইরারে আমার, এবার আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আপনি তো কুল কায়নাতের রব, রব্বে কাবা, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক আপনি, আমার কাছে কোনো সম্পদ নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো ধন সম্পদ নাই, আমার কাছে কিছুই নাই, আমি কিভাবে এই মোহর আদায় করব? তখন আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, ও আমার প্রিয় বন্ধু আদম, তোমার কাছে টাকা পয়সা নাই, তাতে কোনো সমস্যা নাই। তুমি যদি সরদার দো আলম রহমাতুল লিল আলামিন আখির জামানার পয়গম্বর বিশ্ব মানবতার মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দশ বার দুরূদ পাঠ করো, এটাই তোমার বিবাহের জন্য মোহর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেছেন কত ইজ্জত আমার রাসূলের। তখন আদম আলাইহিস সালাম একটু আশ্চর্য, রব্বে কাবা, আল্লাহ জাল্লা জালালুহু, এমন কোন নবী, এমন কোন ব্যক্তি যে ব্যক্তির নামে দশ বার দুরূদ পাঠ করলি মোহরানা আদায় হয়ে যায়, এই ব্যক্তিকে তো আমার দেখতে মনে চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন সিফাত বর্ণনা করলেন, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নাবিয়্যিন, বিশ্ব মানবতার মুক্তিদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজিরিন, মোহর আদায় হয়ে গেল এই দুরূদের মাধ্যমে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, মান সাল্লা আলাইহা, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নবীর উপর দরুদ পাঠ করে চোখের মধ্যে ফু দেয়, চোখের মধ্যে অসুস্থতা সুস্থ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি বিপদের মধ্যে দুরূদ পাঠ করে, আল্লাহ বিপদ দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুরূদ পাঠ করে সর্বদা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মাখলুক জমিন থেকে আসমান পর্যন্ত প্রত্যেকটা মাখলুক ওই ব্যক্তির জন্য রহমত আর মাগফিরাতের দোয়া করতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। এত বড় ফজিলত আমাদের নবীর, এত বড় ফজিলত। সবচেয়ে বড় ফজিলত হচ্ছে কাল কিয়ামতের ময়দানে সরদার দু আলম রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়িন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করনেওয়ালার জন্য সুপারিশ করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এর থেকে বড় ফজিলত আর এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সম্মানিত হাজিরিন, এরপরে মোহর আদায় হয়ে গেল।